অনেকেই বলে কঠিন পাসওয়ার্ড ইউজ করো, পাসওয়ার্ডে small letter, capital letter, special character সব ইউজ করো। কিন্তু আপনি কি জানেন আপনার পাসওয়ার্ড যতই কঠিন হোক না কেন এটা হ্যাক করা সম্ভব? এটা কিভাবে হয় এবং এর থেকে বাঁচার উপায় জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো কিভাবে স্টিলারের মাধ্যমে আপনার ডেটা হ্যাক হতে পারে। তাহলে ফার্স্টে আমরা জানবো stealer কি। stealer হচ্ছে এক ধরনের malware যা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে ব্যবহৃত হয়। এটি password, credit card details, cookies, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চুরি করতে পারে। অনেকে এটাকে stealer অ্যাটাক নামেও চেনে। stealer আমাদের পিসিতে অনেকভাবে আসতে পারে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে টরেন্ট, ক্র্যাকড সফটওয়্যার বা অজানা কোনো সফটওয়্যার। যখন আমরা বিভিন্ন ওয়েবসাইট বা টেলিগ্রাম চ্যানেল থেকে বিভিন্ন সফটওয়্যার বা গেমস নামিয়ে থাকি, তখন হ্যাকাররা ওই সফটওয়্যারগুলোতে stealer বাইন্ড করে রাখে। তখন আপনি যদি পিসিতে ওই সফটওয়্যারটা ইনস্টল দেন, তাহলে সাথে সাথে আপনার ডেটা চলে যাবে হ্যাকারের কাছে। আপনারা যদি সরাসরি দেখতে চান স্টিলারটা কীভাবে কাজ করে, তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমি প্র্যাকটিক্যালি স্টিলারটা কীভাবে কাজ করে ওইটা নিয়ে ভিডিও বানাবো। সো জানতে চাইলে কমেন্ট করে ফেলুন। অনেক সময় হ্যাকাররা ফিশিং ইমেলের মাধ্যমেও আপনাকে stealer পাঠাতে পারে। সো অজানা কোনো লিঙ্কে ঢোকা থেকে সবসময় বিরত থাকবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাসওয়ার্ড রয়েছে। সো এখানে হিস্ট্রি রয়েছে যে কোন কোন সাইটে ভিজিট করা হয়েছে। তারপর এখানে কুকিজ রয়েছে, বিভিন্ন সাইটের কুকিজ। তারপর এখানে রয়েছে অটোফিলস। এগুলো সবগুলোই stealer অ্যাটাকের মাধ্যমে পাওয়া। এখানে দেখতে পাচ্ছেন লাইভ ডট কমের অ্যাকাউন্ট, তারপর ফেসবুক বিজনেসের অ্যাকাউন্ট, এজ কোর্স বিডি এর অ্যাকাউন্ট, কিউজেড টেস্টের অ্যাকাউন্ট, তারপর এখানে আরও রয়েছে ফেসবুক ডট কমের অ্যাকাউন্ট। stealer অ্যাটাকের মাধ্যমে আপনার সব পাসওয়ার্ড চুরি করা সম্ভব। আপনার পাসওয়ার্ড কতটুকু কঠিন সেটা ম্যাটার করে না। ব্রুট ফোর্স অ্যাটাকের ক্ষেত্রে অবশ্যই আপনার কঠিন পাসওয়ার্ড কাজে দিবে। সো ব্রুট ফোর্স থেকে বাঁচার জন্য অবশ্যই কঠিন পাসওয়ার্ড ব্যবহার করবেন। আচ্ছা, আমরা জানলাম কীভাবে stealer অ্যাটাক হতে পারে। সো এখন জানবো কীভাবে stealer অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। সো stealer অ্যাটাক থেকে বাঁচার জন্য আপনাকে প্রথমে আপনার সবগুলো অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু স্টেপ অথেন্টিকেশন এনেবল করতে হবে। তারপর সকল প্রকার ফিশিং লিঙ্ক থেকে বিরত থাকতে হবে। অপরিচিত কারোর দেওয়া লিঙ্কে ক্লিক করবেন না। হয়তো আপনারা অনেক সময় দেখতে পান যে আপনাদের ফেসবুকে অনেকে ফ্রি এমবির অফার দিয়ে থাকে। আপনাদের অনেক ফ্রেন্ড আছে যারা লিঙ্ক শেয়ার করে যে পঞ্চাশ জিবি ফ্রি দিচ্ছে ইউনূস সরকার, দশ জিবি ফ্রি দিচ্ছে শেখ হাসিনা, এরকম অনেক অফার দেখতে পান। সো ওইগুলো সবই হচ্ছে ফিশিং লিঙ্ক। ওইগুলোতে ঢুকে আপনি আপনার তথ্য দিলে সেটা চলে যাবে হ্যাকারের কাছে। সো এইসব লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন এবং আপনার যে বন্ধুরা ফিশিং সম্পর্কে জানায় না এবং আপনাকে এই টাইপের লিঙ্ক শেয়ার করে তাদেরকে জানিয়ে সতর্ক করে দিবেন। তারপর আপনার কম্পিউটারে শক্তিশালী অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করবেন। ম্যালওয়্যার বাইট, বিটডিফেন্ডার, ইসেট এবং নর্টনের মতো শক্তিশালী অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করবেন, যাতে আপনার পিসিতে ভাইরাস আক্রমণ না করতে পারে। তারপর হচ্ছে অজানা সফটওয়্যার ব্যবহার করা থেকে বিরত থাকুন। অনেকেই আপনাকে অজানা কোনো সফটওয়্যার দিতে পারে, অথবা আপনি বিভিন্ন সাইট থেকে অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে অজানা সফটওয়্যার ইনস্টল করতে পারেন।
সো এইগুলো ইনস্টল করা থেকে বিরত থাকবেন, কারণ এগুলোতে stealer বাইন্ড করা থাকতে পারে। এই সফটওয়্যারগুলো ইউজ করলে আপনার ব্যক্তিগত তথ্য চলে যাবে হ্যাকারের কাছে, যেমন password, browser history, autofills, download history, credit card details, Telegram session, Discord session, game session, আপনার নেটওয়ার্কের ডিটেলস, আইপি অ্যাড্রেস, সিস্টেমের ইনফো সহ সব চলে যেতে পারে হ্যাকারের কাছে। সো অবশ্যই অজানা কোনো সফটওয়্যার ইনস্টল করা থেকে বিরত থাকবেন। পরবর্তীতে আছে ব্রাউজারের পাসওয়ার্ড সেভ করা থেকে বিরত থাকুন। সো অবশ্যই এটা করবেন, কারণ যখন আপনার কম্পিউটার হ্যাক হবে তখন আপনার ব্রাউজারে থাকা সেভ করা সকল পাসওয়ার্ড চলে যাবে হ্যাকারের কাছে। যদি আপনি ব্রাউজারের পাসওয়ার্ড সেভ না করে থাকেন তাহলে হ্যাকার পাসওয়ার্ডগুলো নিতে পারবে না। এছাড়াও আরও অনেক পদক্ষেপ আছে যেগুলো মেনে চললে আপনি অনলাইনে সুরক্ষিত থাকতে পারবেন। আপনি যদি জানতে চান আপনি হ্যাক হয়েছেন কিনা বা আপনার ইমেল পাসওয়ার্ড লিক হয়েছে কিনা, তাহলে সেটাও জানতে পারবেন। চলুন দেখা যাক সেটা কিভাবে করতে হয়। সো ফার্স্টে আপনার পছন্দের কোনো ব্রাউজারে চলে যাবেন, তারপর এখানে টাইপ করবেন হচ্ছে have I been pwned, তারপর এন্টার প্রেস করবেন। দেন প্রথমে থাকা যে ওয়েবসাইট আছে ওটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনার ইমেল টাইপ করবেন। সো আমি আমার ইমেলটা টাইপ করে নিচ্ছি, তারপর পন্ড বাটনে ক্লিক করবেন। যদি এখানে এমন দেখায় ওহ নো পন্ড, তাহলে বুঝবেন আপনার ডেটা লিক হয়ে গেছে। আর এখানে যদি গুড নিউজ নো পনেজ লেখা থাকে তাহলে বুঝবেন আপনার ডেটা লিক হয়নি। তারপর এইখানে চলে যাবেন পাসওয়ার্ড অপশনে, তারপর এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন, দেন পন্ড বাটনে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে good news no pwned is found, অর্থাৎ আমার পাসওয়ার্ড লিক হয়নি। সো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর দর্শক, stealer kibhabe kaj kore প্র্যাকটিক্যালি জানতে চাইলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।